প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা এসেছি নতুন একটি পার্কে। যদিও পার্কটি এখনও ফর্মালি ওপেন হয় নাই, তারপরও এ পার্কে প্রচুর দর্শক প্রবেশ করছে। তো আমরা পার্কে প্রথমে 50 টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করলাম। এই পার্কটি
রংপুর বিভাগের রংপুর জেলার ভুরিহাট এলাকায় অবস্থিত।
নাম Anan city park and convention hall. তো চলুন আমরা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করি। তো প্রবেশ করার প্রথমে আমরা একটি পুকুর দেখতে পেলাম। পুকুরটি সুন্দর করে বাঁধানো রয়েছে, দেখতে ভালোই লাগছে। পার্কে আগত দর্শনার্থী এই সাইডে বসে যে যার মতো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি কলা পাতার ঝর্ণা। এপাশে রয়েছে সাইকেলের একটি ডিজাইন, ডিজাইনটি সুন্দর, বাচ্চারা দেখলে খুশি হবে। এপাশে আরেকটি সাইকেলের উপর একটি হাট দিয়ে ডিজাইন করা রয়েছে। এপাশে রয়েছে ঘোড়ার গাড়ি আকৃতি একটি বসার জায়গা। এপাশ থেকে দেখতে পাচ্ছেন পার্কে আগত দর্শনার্থী নৌকা ভ্রমণ করছে। এখানে নৌকায় উঠতে কোনো টাকা লাগে না। দেখতে পাচ্ছেন সে দর্শনার্থীগুলো নৌকা ভ্রমণ করছে। দেখতে পাচ্ছেন পুকুরে এই সাইডে মিনি কক্সবাজার খ্যাত এই জায়গাটি। এই জায়গাটি এই পার্কের সবচেয়ে সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছেন সকল আগত দর্শনার্থী এই জায়গাতে বসে যে যার মতো ছবি তুলছে। সোনালি রৌদ্রোজ্জ্বল বিকেলে যে যার মতো করে এখানে বসে ছবি উঠাচ্ছে। আমি একটি ফাঁকা আসন দেখে বসে পড়লাম এবং কিছু ছবি তুললাম এবং আশপাশের লোকজনে ছবি উঠানো দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যার মতো করে বসে সময় কাটাচ্ছে, গল্প করছে এবং এই সুন্দর পার্কের ছবি তুলছে। দেখতে পাচ্ছেন পার্কটির অন্য অংশ। পার্কের পুকুরের মধ্যে রয়েছে একটি বসার জায়গা। এটি পার্কের পিছনের একটি অংশ। এই অংশটি এখনও কাজ চলমান, পার্কটি এখনও শেষ হয় নাই। পার্কটি তার ডিজাইনগুলো চলছে। এ পাশটায় রয়েছে একটি সুন্দর ছবি তোলার জায়গা। পার্কে আগত সকল দর্শনার্থী এই জায়গায় এসেই ছবি তুলতে ব্যস্ত হচ্ছে এবং সকলেই এই জায়গায় এসে একটি করে ছবি তুলছে, কারণ এই জায়গাটি পার্কের আরেকটি সুন্দর জায়গা।
পার্কের এই অংশে দাঁড়িয়ে আপনি পার্কের ওই অংশের পুরো জায়গাটি সুন্দরভাবে দেখতে পাবেন এবং দেখতে পাচ্ছেন সকল দর্শনার্থী যে যার মতো করে দাঁড়িয়ে রয়েছে, ছবি তুলছে, গল্প করছে। এটি রয়েছে পার্কটির পুকুরের মধ্যে যাওয়ার একটি সংযোগ ব্রিজ। এই ব্রিজ দিয়ে আপনি পার্কের এই মধ্যস্থানে যেতে পারবেন এবং সেখানে একটি বসার জায়গা রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন পার্কের পুরো অংশটি, এপাশে সকল দর্শনার্থী দেখে দেখা যাচ্ছে।
বিভিন্ন গাছের কাঠ দিয়ে সুন্দর একটি গেট দেখতে পাচ্ছেন। এই গেট দিয়ে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন টায়ার দিয়ে বানানো একটি সুন্দর ডিজাইন, যেটি বাচ্চা অনেক পছন্দ করবে। এপাশে টায়ার দিয়ে বসার কিছু জায়গা রয়েছে, কাঠ দিয়েও বসার অনেক সুন্দর জায়গা রয়েছে, যেখানে সবাই বসে ছবি তুলতে পারছে। দেখতে পাচ্ছেন একটি সুন্দর ক্যাফেটেরিয়া, যদিও এই ক্যাফেটেরিয়াটি এখনও চালু হয় নাই, তবে আপনি এখানে বসে রেস্ট নিতে পারবেন। সুন্দর একটি জায়গা, আপনি চাইলে বসে ছবি তুলতে পারবেন। এবং সবশেষে রয়েছে একটি দোলনা, যেখানে আপনি বসে দোলনা খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।